এক ব্যক্তি জঙ্গল দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটি বাজ পাখির ডিম কুড়িয়ে পেলেন। তিনি সেটা আনলেন আর নিজের খামারের মুরগির ডিমের সাথে রেখে দিলেন। ব্যাস, খেলা ঘুরে গেল। ডিম ফুটে বাচ্চা বের হল। জন্ম বাজপাখি হয়ে, কিন্তু তার বেড়ে ওঠা হল মুরগিদের মাঝে। সে বড় হল ঠিকই, কিন্তু শিখল সেটাই যা সে চারপাশে দেখত, শুধু মাটি আঁচড়ানো আর পোকা খাওয়া। সে ভাবল, আমি তো একটা মুরগি। তাই ওড়ার চেষ্টা না করে সে নিজের পরিচয় ভুলতে বসল। একদিন সে দেখল আকাশের বুক চিরে বিশাল এক বাজপাখি রাজকীয় ভঙ্গিতে উড়ে যাচ্ছে। মুগ্ধ হয়ে সে সঙ্গীকে জিজ্ঞেস করল,
ওই ওপর দিয়ে ওটা কে উড়ে যাচ্ছে?
ও হল পাখিদের রাজা, কিন্তু খবরদার, তুমি ওদিকে তাকিও না, কারণ তুমি একটা মুরগি, তুমি ওভাবে উঠতে পারবে না। আর সে এই মিথ্যাটা মেনে নিল। অসীম শক্তি থাকা সত্ত্বেও নিজেকে মুরগি ভেবেই সে জীবন কাটাল এবং নিঃশব্দে হারিয়ে গেল। শিক্ষা: যারা তোমাকে ছোট করে তাদের কথায় কান দিও না। নিজের আসল শক্তি চিনতে শেখো। ভুল মানুষের সঙ্গ ছাড়ো আর আকাশে ওড়ো। মনে রেখো, Your circle is everything.